নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। আমার আজকের উপস্থাপনা বৃহস্পতির রত্ন পোখরাজ ধারণের এগারোটি উপকারিতা। এক হচ্ছে পোখরাজ পাথর সম্পদ বৃদ্ধি করে। দুই হচ্ছে বুদ্ধিমত্তা ও প্রখরতা বাড়ে। তিন হচ্ছে সন্তান জন্মদানের ক্ষমতা বৃদ্ধি করে। চার হচ্ছে বিবাহিত জীবন শান্তিময় করে তোলে। পাঁচ হচ্ছে বিবাহের বিলম্বতা দূর করে। ছয় হচ্ছে ব্যবসা ও চাকরি জীবনের গোপন শত্রু থেকে রক্ষা করে। সাত হচ্ছে আত্মতৃপ্তি ও মনের শান্তি বৃদ্ধি পায়। আট হচ্ছে দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে। নয় হচ্ছে শিক্ষাক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে। দশ হচ্ছে রাগ নিয়ন্ত্রণ ও মিশুকে হয়। এগারো হচ্ছে লিভার, অ্যাজমা, আর্থ্রাইটিস ও কিডনি পাথরের সবচেয়ে বড় উপকার পাওয়া যায়। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আগামী দিনে সর্বাগ্রে আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। নমস্কার।